লধুড়কা নব প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পুনরায় ইন্ডোর পরিষেবা চালুর দাবি। কবে ফিরবে এলাকার মুখের হাসি? আশ্বাস মিলছে হবে, কিন্তু কবে? দীর্ঘ প্রায় 6 বছর ধরে লধুড়কা অঞ্চলের লধুড়কা গ্রামের হাসপাতালের অন্তর্বিভাগটি বন্ধ রয়েছে। অন্তর্বিভাগটি খোলানোর দাবিতে কখনো দেখা গেছে স্থানীয় সিভিক ভলেন্টিয়ার তাপস মুখার্জির উদ্যোগ, আবার কখনো দেখা গেছে এলাকার সাধারণ মানুষের উদ্যোগ, কিন্তু মেলেনি কোনো সুরাহা। এবার আবারও একটি উদ্যোগ, এখনো দেখার পালা আদৌ কি খুলবে অন্তর্বিভাগ নাকি বন্ধই থেকে যাবে। এবার হসপিটাল খোলার দাবিতে হুড়া ব্লকের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজাবাবু সওদাগর দ্বারস্থ হলেন পুরুলিয়ার সিএমওএইচ, হুড়া ব্লকের বিডিও সহ হুড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির নিকট। এ বিষয়ে হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি রাজাবাবু সওদাগর জানান, হাসপাতালটি দীর্ঘ সময় ধরে বন্ধ রয়েছে এবং তার ফলে সমস্যায় পড়ছে এলাকার মানুষ। শুধুমাত্র লধুড়কা গ্রামের মানুষজনই না, এর পাশাপাশি আরও অনেক গ্রামের মানুষজন হাসপাতালের অন্তর্বিভাগের সুবিধা থেকে বঞ্চিত। সকলের কথা মাথায় রেখেই সকলের হয়ে তিনি অনেকের দ্বারস্থ হয়েছেন। অন্তর্বিভাগটি যদি চালু হয় তাহলে সুবিধা সকল এলাকাবাসীর। এবং এর পাশাপাশি তিনি ধন্যবাদ জানান যারা এর আগেও হাসপাতালে ইন্ডোর পরিষেবা চালুর জন্য উদ্যোগ নিয়েছিলেন। তার বিশ্বাস আগামী দিনেও তাদের সাহায্য পাবেন। পাশাপাশি তিনি বিশেষভাবে ধন্যবাদ জানান বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ গাঙ্গুলি, রাহুল ব্যানার্জি, মুন্না সওদাগর, শানু ব্যানার্জি, কালিম সওদাগর সহ আরও বিশিষ্ট সমাজসেবীদের। তার আশা একদিন না একদিন ঠিক সমস্যার সমাধান হবে।
আজকে আমাদের হুড়া ব্লকের বিডিও সাহেব যে ছিলেন তার সঙ্গে কথা হয়েছে। আমাদের লধুড়কা হাসপাতাল 2019 সাল থেকে বন্ধ রয়েছে, এটা নিয়ে বিভিন্ন রকম আলোচনা হয়েছে। আর তার সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির ব্লকের যে সভাপতি আছেন তার সঙ্গে কথা হয়েছে এবং তার আগে আমরা সিএমওইচ স্যারের সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন যে হ্যাঁ, ব্যাপারটা দেখছি, আমাদের হাসপাতালটা অনেক দীর্ঘকাল ধরে বন্ধ রয়েছে, অনেক মানুষজনের অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি, আমিও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং সবাই সহযোগিতা করছে, বিডিও সাহেবও সহযোগিতা করছেন আর সভাপতিও আছেন যিনি পঞ্চায়েত সমিতির, সবাই সহযোগিতা করছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ির মধ্যে লধুড়কা হাসপাতালটি ইনডোরটি তাড়াতাড়ি খুলব।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.